আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন রুকায়া ও তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ একটি আমল, যেটা আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উপকারের উদ্দেশ্যে আল্লাহর নামে উৎসর্গ। তো এই আমলটি এমন একটি আমল যেটার সমস্যা পুরা বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা জায়গায় আছে। এটা এমন একটি সমস্যা যেটা জিন দ্বারা হয়, মানুষের ক্ষতির দ্বারা হয়। তো সেটা হলো মানুষের বান, কুফুরি, উল্টা কুফুরি, ব্ল্যাক ম্যাজিক জাতীয় যে কোনো সমস্যা সমাধানের একটা তদবির। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা পরীক্ষিত একটি আমল। আমি প্রত্যেকটা রোগীকে এই আমলটা, এই তদবিরটা দিয়ে থাকি। এটা ব্যবহারের নিয়ম হলো চীনামাটির বর্তনে লিখে, জাফরান দিয়ে লিখে এটা পানি ধারা সেবন করবে, খাবে। তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন এই বরকতময় এই তদবিরের উছিলায় তাকে মাফ করবেন, তাকে শেফা দান করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল বাটন প্রেস করে দিন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।